আলাইকুম। সবাই ফাতেমা নুরের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনি কি জানেন মেয়েদের এই দুটি নাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? যদি কেউ এই দুটি নাম কন্যা সন্তানের জন্য রেখে থাকেন, ওই সন্তান আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। নাম দুটো সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে একটা অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেল অথবা পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। দর্শক, হাদিস থেকে বর্ণিত আল্লাহর কাছে এই দুটি কন্যা সন্তানের নাম আল্লাহর কাছে অধিক প্রিয়। এই দুটি নাম আমাদের রাখা উচিত। আমাদের কিন্তু কন্যা সন্তান হচ্ছে, কিন্তু আমরা ইসলামিক নাম রাখি না। সবসময় আনকমন নাম খুঁজি ও মডার্ন নাম রাখার চেষ্টা করি। চলুন আল্লাহর সেই প্রিয় নাম দুটি জেনে নেওয়া যাক। এক, আমাতুল্লাহ নামের অর্থ হলো আল্লাহর বান্দি বা দাসী। দুই, আমাতুর রহমান নামের অর্থ হলো রহমানের বান্দি বা দাসী। দুটি নাম একই অর্থ। এই দুটি নাম আল্লাহর কাছে অধিক প্রিয়। যে সকল ভাইদের বেবি হচ্ছে বা হবে তারা এই দুটি নাম জয়েন করে রাখতে পারেন। এই দুটি নামের উসিলায় হয়তো আল্লাহ আপনার সন্তানের ভালো হবে। সন্তানের মঙ্গল হোক কোন বাবা মা না চায়। সন্তানের খুশি থাকলে বাবা মার খুশি থাকে। দর্শক, আমাদের সকলের জীবনকে ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালনা করার তৌফিক দান করুক। ভিডিও শেষে সবাইকেই বলবো ভিডিওটা।